মানুষের জীবনের প্রত্যেকটি ঘটনা কিংবা প্রত্যেকটি বিষয়ই তাকদির কিংবা ভাগ্য দ্বারা নিয়ন্ত্রিত, এটা সকলকেই মানতে হবে। কারণ এই দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই মানুষের তাকদির বা ভাগ্য লেখা হয়ে গেছে। তাই একটা জিনিস আপনাকে অবশ্যই মানতে হবে, আপনার জীবনে জন্ম থেকে আজ পর্যন্ত যা কিছু ঘটেছে কিংবা মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটবে সবই আপনার তাকদির কিংবা ভাগ্য দ্বারা নিয়ন্ত্রিত। যেমন ধরুন, আপনার ভাগ্যে যদি একশোটি ভাতের দানা লেখা থাকে, তাহলে ওই একশোটি ভাতের দানা না খাওয়া পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না। আবার ওই একশোটির বেশি ভাতের দানাও আপনি কখনো খেতে পারবেন না। তবে ভাগ্যের কিছু অংশ আল্লাহ সুনির্দিষ্ট করে রেখেছেন, আবার কিছু অংশ আল্লাহ পরিবর্তনশীল হিসেবে রেখেছেন। অর্থাৎ পরিবর্তনশীল ওই অংশগুলো আপনার পরিশ্রম কিংবা আপনার কর্মের উপর ডিপেন্ড করে নির্ধারিত হবে, এটাও আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনি দুনিয়াতে যে ধরনের কর্ম করবেন, আল্লাহ আপনাকে সে ধরনের ফলটাই দেবেন। তাই যারা মনে করেন ভাগ্য বলতে কিছু নেই, পরিশ্রম ছাড়া জীবনে সফলতা আসে না, তারা সম্পূর্ণ ভুল। যে জিনিসটা আপনার ভাগ্যে কখনোই ছিল না, সে জিনিসটা কখনোই আপনার হবে না। আপনি হাজার চেষ্টা করলেও সে জিনিসটাকে কখনোই কুক্ষিগত করতে পারবেন না। আর যে জিনিসটা আপনার ভাগ্যে লেখা আছে, সেটা কখনো না কখনো, কোনো না কোনো দিন অটোমেটিক্যালি আপনার জীবনে চলে আসবে। তাই সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর উপর আস্থা রাখুন, আর নিয়তটাকে সহি করুন, সঠিক রাস্তায় হাঁটার চেষ্টা করুন, হালালভাবে পরিশ্রম করেন, ইনশাল্লাহ আল্লাহ সফলতা দিবেন।